নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় আগত ইন্দিরা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। আগামী এই একাদশীটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পালিত হয় সেটি, অর্থাৎ ইন্দিরা একাদশী। শ্রী, ভাগ্য, লক্ষ্মী ইত্যাদি সহ আরো 10টি শব্দ দিয়ে এই একাদশীটিকে প্রকাশ করা যায়। বিশেষ অর্থে বলতে গেলে যে একাদশী দেবী তার অনুগত ভক্তের হৃদয়ে উপস্থিত থেকে তার হৃদয়ের আধ্যাত্মিক চেতনাকে উদ্বুদ্ধ করেন, তিনি হলেন শ্রী শ্রী ইন্দিরা একাদশী দেবী। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে মাহিষ্মতিপুরের রাজা ছিলেন ইন্দ্রসেন। বিষ্ণুভক্ত এই রাজার রাজত্বে কোনো কিছুরই অভাব ছিল না। তার রাজত্বে একবার আগমন ঘটে দেবর্ষি নারদের। তো নারদের আগমন ঘটায় রাজা স্বয়ং তার সেবা করেন এবং তার পাদস্তুতি বন্দনা করেন। এতে দেবর্ষি নারদ সন্তুষ্ট হন এবং তাকে সপ্ত অঙ্গের কুশল সম্পর্কে জানতে চান। এই সপ্ত অঙ্গ বলতে এখানে কি কি বোঝানো হচ্ছে? রাজা, রাষ্ট্র, মন্ত্রী, দুর্গ, খাজনা, সেনা এবং তার পার্ষদ বর্গকে। এবং তিনি আরো বলেন তার পিতৃদেব যমলোকবাসী হয়েছেন, কোনো ব্রত পুরো সম্পূর্ণ না করায় তিনি এইরূপ যমলোকবাসী হয়ে আছেন। তো এখান থেকে বের করতে গেলে তিনি যদি এই একাদশী পালন করে তবে তা সম্ভবপর। তখন তিনি দেবর্ষি নারদের আদেশ মতো শাস্ত্রীয় বিধি মেনে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে এবং সময়ান্তরে পিতৃদেব সহ তিনি বৈকুণ্ঠ লোকে গমন করেন। শ্রীকৃষ্ণ অর্জুনদের এই একাদশীর পালন করে খুব সহজে ঈশ্বর প্রাপ্তির কথা জানান। আমাদের আগত মহালয়া, যেদিন আমরা তর্পণের মাধ্যমে পিতৃকুলের উদ্দেশ্যে শ্রাদ্ধা অনুষ্ঠান সম্পন্ন করি, যদি তার আগে আমরা এই একাদশীটি পালন করতে পারি তাহলে সেই মহালয়ার দিনের তর্পণের যে মাহাত্ম্য তাও পরিপূর্ণ হয়।
তাই সকলের কাছে বিনীত অনুরোধ, যারা এই দিন মহালয়ের দিন তর্পণ আদি বা এই শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করবেন, তারা এই একাদশীর দিনটি মানুন। এতে সেই ক্রিয়াটিও সম্পন্নতা লাভ করবে। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন এবং এই রকম আলোচনা, এই রকম একাদশীর মাহাত্ম্য আরো জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন, আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের সাথে থাকাটাই আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ। আমাদের উৎসাহ আগে আরো জাগিয়ে তুলবে আপনাদের পাশে পেলে। তো তাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।